রাত গভীর হয়ে এসেছে, প্রায় তিনটা বাজতে আসলো ঘড়ির কাঁটায়। বাইরে দমকা বাতাসের শব্দ ভেতরে ঢুকছে জানালার ফাঁক দিয়ে। ঘরটা শান্ত, কেবল কিছু কিছু দূরের দূরের গাড়ির শব্দ ভেসে আসছে। কিন্তু নাফিসার ঘুম আসছে না। সে গভীর নিঃশ্বাস নিলেও মন শান্ত হচ্ছে না। চোখ খুললেই নাফিসা লক্ষ্য করল সাইমান গভীর ঘুমে ঘুমিয়ে আছে। নিখুঁতভাবে পর্যবেক্ষণ করতে থাকলো তার হালাল পুরুষকে। ঘুমের মধ্যে একদম নিষ্পাপ বাচ্চাদের মতো লাগছে। শ্যামলা বর্ণ হওয়ায় আরও বেশি সুন্দর লাগে। যা খোঁচা খোঁচা দাড়ির মাঝখানে ফাঁকা ঠোঁটের দিকে তাকায় নাফিসা, সেদিকে তাকিয়ে একটু ঢোক গিলল। তারপর ধীরে ধীরে সাইমানের দিকে এগিয়ে গেল। সে হাতের আঙ্গুলগুলো দিয়ে সাইমানের চুলের ভেতরে দিয়ে আস্তে আস্তে বুলিয়ে দিল। তার স্পর্শে সাইমানের ঘুম না ভেঙে যায়। নাফিসা নিজেই হাসতে হাসতে থেমে গেল। নাফিসা কিছুক্ষণ এইভাবে শুধু তাকিয়ে রইল। তার হৃদয় জোরে জোরে ধকধক করছে। শেষে সে সাইমানের ঠোঁটের উপরে হালকা চুমু দিল। তারপর নিজের স্বামী স্ত্রীকে নিজেই অবাক হলো। চুমুর পর সাইমান কিছুক্ষণ নাফিসার দিকে অচেতন চোখে তাকালো। নাফিসা এবার ভয় পেয়ে গেল, কিন্তু তারপর আবার গভীর ঘুমে চলে গেল সাইমান। সেটা দেখে নাফিসা মুচকি হাসে। কিন্তু হঠাৎ অপ্রত্যাশিতভাবে নাফিসার গা অস্বস্তিতে ভরে গেল। হঠাৎ বমি লাগার অনুভূতি। সে দৌড় দিল। ওয়াক ওয়াক বমি শব্দে সাইমানের ঘুম ভেঙে গেল। চোখ খোলার সঙ্গে সঙ্গে সে দেখতে পেল নাফিসা দৌড়াচ্ছে, ওয়াশরুমের দিকে ছুটছে। সে দ্রুত উঠে পড়ল। ঘুম ভেঙে মাথা এখনো ঝিমঝিম করছে, কিন্তু ওয়াশরুমের দিকে নাফিসার পেছনে ছুটল। বউ, ঠিক আছে, সাইমান তড়িঘড়ি বলল। হাতে হাত ধরে নাফিসাকে ধরে রাখল। নাফিসা বমি করলো, গা কাঁপছে। সাইমান ধীরে ধীরে নাফিসাকে ফ্রেশ করিয়ে নিল। পানি দিয়ে মুখ ও হাত পরিষ্কার করালো। তারপর সাইমান নাফিসাকে কোলে তুলে নিল। ঘরের ভেতরে হাঁটতে হাঁটতে নাফিসা বলল, আমি ব্যালকনিতে যাব, এখানে ভালো লাগছে না, ঘুম আসছে না। সাইমান মাথা নেড়ে সম্মতি দিল, ঠিক আছে বউ, ব্যালকনিতেই বসি। নাফিসাকে কোলে নিয়ে সাইমান ব্যালকনি গিয়ে দোলনার উপর বসল। বাইরে রাতের হাওয়া তাদের চারিপাশে ছড়িয়ে আছে। চাঁদ হালকা আলো ফেলছে। নাফিসা ধীরে ধীরে তার মাথা সাইমানের কাঁধে রেখে নিঃশ্বাস নিচ্ছে। সাইমান মৃদু হাসি দিল। তারপর আঙ্গুলগুলো দিয়ে নাফিসার চুলের ভেতর ঢুকে হালকা ম্যাসেজ করতে লাগলো।
নাফিসার চোখ অর্ধ খোলা অর্ধ বন্ধ। তার নিঃশ্বাস ধীরে ধীরে ভারী হয়ে আসছে। শীতল রাতের বাতাস আর সাইমানের কোমল স্পর্শে মিলিয়ে নাফিসার শরীরে শান্তি নেমে আসে। নাফিসা হাত তুলে সাইমানের ঘাড়ে জড়িয়ে ধরল। ব্যালকনির দোলনায় বসে থাকতে থাকতে নাফিসার চোখ হঠাৎ পাশের দিকটায় চলে গেল। অন্ধকারের ভেতরে স্পষ্ট দেখা যাচ্ছে পাশের বাগানটা। আলো ছায়ার ফাঁকে দাঁড়িয়ে আছে একটা আম গাছ। আর আশ্চর্য ব্যাপার হলো, গাছটা বারো মাসে আম ধরেছে। মাঝারি সাইজের ডাসা আম বাতাসে দুলছে, যেন ইচ্ছা করেই চোখে পড়ছে। নাফিসা এক মুহূর্তের জন্য চুপ করে তাকিয়ে রইল, তারপর চোখ দুটো হঠাৎ চকচক করে উঠল। ডিএসপি সাহেব, কণ্ঠে চাপা উত্তেজনা। সাইমান চুলে হাত বুলাতে বুলাতে নিচের দিকে তাকালো। হুম। নাফিসা আঙ্গুল তুলে গাছটার দিকে ইশারা করলো, ওই যে আম গাছটা দেখছেন? সাইমান তাকালো, বুঝতে এক সেকেন্ডও লাগলো না কোথায় চোখ আটকে গেছে ওর। হালকা হাসলো, দেখছি। তারপর? নাফিসা প্রায় ফিসফিস করে বলল, আমি আম খাবো। বলাটা এমনভাবে বলল যেন এখনই না পেলে দুনিয়া শেষ। সাইমান অবাক হয়ে জিজ্ঞেস করলো, এই রাতে? হ্যাঁ। নাফিসা মাথা নেড়ে নিশ্চিত করে দিল। সাইমান ধীরে নিঃশ্বাস ছাড়ল। বউ, এটা ডিএসসির বাংলো, এ ওখান থেকে এত রাতে আম নেওয়া সম্ভব না। কাল সকালে আমি নিজেই কিনে নিয়ে এসে দেব। নাফিসার মুখটা মুহূর্তেই বদলে গেল। না, এখন ওই খাবো। সাইমান এবার একটু শক্ত গলায় বলল, এখন না, শোনো, রাত অনেক, তুমি অসুস্থ ছিলে একটু আগে। নাফিসা ঠোঁট বাঁকিয়ে ফেলল, আম খাবো মানে খাবো। সাইমান ভুরু কুঁচকে তাকালো, স্টপ, না। নাফিসা গলা উঁচু করলো, কাল না, এখন। সাইমান এবার একটু ধমকে সুরে বলল, এসব বেয়াদবি করো না, রাত তিনটা বাজে, চুপচাপ বসো। এই ধমকটাই কাল হলো। নাফিসার চোখ ভিজে উঠল, ঠোঁট কাঁপতে শুরু করলো, মুখটা ফিরিয়ে নিল। সব সময় না বলো, আমি একটু আম চাইছি তাতেও। কথা শেষ হলো না, গড়া ধরে এলো, চুপচাপ কাঁদতে লাগলো। সাইমান প্রথমে শক্ত থাকার চেষ্টা করলো, তারপর চোখের কোণ দিয়ে দেখলো নাফিসা নীরবে কাঁদছে, কাঁধ কাঁপছে, বুকের ভেতরটা হঠাৎ মোচড় দিল। নাফিসা তো বয়সের তুলনায় যথেষ্ট ম্যাচিওর মেয়ে, এত বাচ্চার মতো করে না। তারপর মাথায় আসলো সব প্রেগনেন্সির সাইড ইফেক্ট। সে লম্বা করে শ্বাস নিল। আহ, এই মেয়েটা। কয়েক সেকেন্ড চুপ করে রইল, তারপর হাল ছেড়ে দিল। আচ্ছা, সে বলল ধীরে, চলো। নাফিসা হঠাৎ থেমে গেল। কোথায়? সাইমান অসহায়ের মতো তাকালো। আম চুরি করতে। নাফিসার চোখ মুহূর্তে উজ্জ্বল হয়ে উঠল, কান্নার কোনো চিহ্ন নেই। সত্যি? হ্যাঁ, কিন্তু শর্ত আছে, সাইমান বলল। একদম চুপচাপ, শব্দ করা যাবে না। নাফিসা মাথা নেড়ে বলল, একদম না, আমি চোরের মতো থাকবো।
দুজন ধীরে ধীরে বেলকনি থেকে নামলো। রাত গভীর, চারপাশে নিস্তব্ধতা। বাংলোর গেটের দিকে যেতে যেতে নাফিসা বারবার চারপাশে তাকাচ্ছে, যেন কোনো অ্যাডভেঞ্চারে এসেছে। ডিসি বাংলোর দেয়ালটা খুব বেশি উঁচু না, চারপাশে গাছপালা। সাইমান আগে এগিয়ে গেল, হাত ইশারা করে বলল, এখান দিয়ে। দুজন দেয়ালের পাশে গা ঘেঁষে দাঁড়ালো। দূরে পাহারাদারের ঘর, আলো জ্বলছে কিন্তু কেউ বাইরে নেই। সাইমান সাবধানে দেয়াল টপকালো, তারপর নিচে হাত বাড়িয়ে দিল, হাত দাও। নাফিসা একটু ভয় পেলেও হাত দিল। সাইমান টেনে উপরে তুলল। দুজন নরম ঘাসের উপর নামলো। আম গাছটা কাছেই, পাতার ফাঁকে ফাঁকে ঝুলে আছে আম। নাফিসা নিচে দাঁড়িয়ে ফিসফিস করে বলল, ওগুলো দেখেন, ওইটা বড়। সাইমান বিরক্তিতে তাকালো, তুমি নিচে থাকো, আমি উঠছি। সাইমান ধীরে ধীরে গাছে উঠল, ডাল ধরে ভারসাম্য রেখে। পাতাগুলো নড়ছে কিন্তু শব্দ কম। নাফিসা নিচে দাঁড়িয়ে দু হাত বাড়িয়ে রাখলো, এদিকে ফেলেন। সাইমান একটা আম সাবধানে ছিঁড়ে নিচে ফেলল। নাফিসা ধরে ফেলল, চোখে আনন্দ। আরেকটা, একটার পর একটা আম নিচে পড়ছে। নাফিসা গুনছে, হাসছে চাপা উত্তেজনায়। হঠাৎ দূরে একটা কুকুরের ডাক শোনা গেল। নাফিসা ফিসফিস করে বলল, নামেন, কেউ আসবে। সাইমান নিজের উপরে নিজের রাগ লাগছে এখন। কোনোদিন ভাবতেও পারেনি এমন পরিস্থিতিতে পড়তে হবে। আল্লাহ তাকে দিয়ে কি কি করাচ্ছে। সাইমান তখনও গাছের ডালে দাঁড়িয়ে, হাতে আরেকটা আম। ঠিক সেই মুহূর্তে পেছন দিক থেকে হঠাৎ একটা কড়া গলা ভেসে এলো, এই, ওখানে কে? গলাটা এতটাই স্পষ্ট যে রাতের নিস্তব্ধতা এক মুহূর্তে ভেঙে গেল। নাফিসার বুক ধক করে উঠল। চোখ বড় বড় করে সাইমানের দিকে তাকালো। সাইমানের কানে কথাটা পৌঁছাতে আর এক সেকেন্ড দেরি করলো না। গাছ থেকে প্রায় লাফ দিয়েই নিচে নামলো। মাটিতে পা দিয়েই ফিসফিস করে বলল, দৌড়াও। নাফিসা কিছু বুঝে ওঠার আগেই সাইমান ঝট করে নিচে পড়ে থাকা আমগুলো তুলে নিতে লাগলো। একটার পর একটা শার্টের পকেটে, প্যান্টের পকেটে, এমনকি একটার জায়গা না পেয়ে বগলের নিচে চেপে ধরল। পেছন থেকে আবার সেই গলা, এই দাঁড়াও। এইবার গার্ডের ছুটে আসার শব্দ পরিষ্কার শোনা যাচ্ছে। সাইমান আর ভাবল না, এক ঝটকায় নাফিসাকে কোলে তুলে নিল। ধরো শক্ত করে। নাফিসা প্রথমে ভয় পেয়ে গেলেও পর মুহূর্তে ব্যাপারটা ওর কাছে অসম্ভব মজার লাগলো। চোখে মুখে চাপা উত্তেজনা। সাইমান দৌড় দিল, পেছন পেছন গার্ডও দৌড়াচ্ছে। এই দাঁড়াও চোর, দাঁড়াও বলছি। সাইমান দাঁড়াবে কেন, সে আরও জোরে দৌড়াতে লাগলো। নাফিসা সাইমানের গলা জড়িয়ে ধরে আছে। বাতাসে ওর চুল উঠছে। হঠাৎ ওর হাসি বেরিয়ে এলো। প্রথমে চাপা হাসলেও তারপর আর ধরে রাখতে পারল না। হি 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 হি। সাইমান ফিসফিস করে বলল, চুপ, হাসিস না বউ। কিন্তু নাফিসা তখন নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়েছে।
আমরা চোর, আম চোর বলেই আবার হাসি। গার্ড পেছন থেকে শুনে আরও জোরে চিৎকার করল, ওই দাঁড়া, থাম। সাইমান হাঁপাচ্ছে, তবু দৌড় থামায় না। এই মেয়ে তো আমাকে ধরা খাওয়াইবেই। দেয়ালে চোখ পড়তেই সাইমান শেষ শক্তিটুকু জড়ো করল। দৌড়ের গতি কমালো না। দেয়ালের কাছে গিয়ে এক হাত দিয়ে ভর নিয়ে টপকালো। না কোলে নাফিসা, পকেটে আম, কোনো মতো উপরে নামলো। গার্ড দেয়ালের ওপারে থেমে গেল, ধরতে পারল না। হাঁপাতে হাঁপাতে বিড়বিড় করলো, এদিকে ওপারে। সাইমানের অবস্থা দেখে নাফিসা হেসে কুটি কুটি। নিজেকে কোনো রকমে সামলে বলে ওঠে, ডিএসপি সাইমান তাহের রাশিদ, আপনি কিনা বইয়ের জন্য চোরের খাতায় নাম লেখালেন পুলিশ হয়ে। সাইমান নাফিসাকে নামিয়ে দিল। দুজন হাঁটুতে হাত রেখে দাঁড়িয়ে। নাফিসার দিকে বিরক্তিতে তাকাতেই রাগে মুখ লাল হয়ে গেছে। সাইমানকে রাখতে দেখে নাফিসা আবারও হেসে উঠল। হা হা হা, আপনার মুখটা দেখেছিলেন কি ভয় পেয়েছিলেন? এখন বোঝেন আপনি যখন আসমানি আসামি ধরতে যান আসামির অবস্থা কেমন থাকে। সাইমন হাঁপাতে হাঁপাতে তাকালো। ভয়? আমি? হ্যাঁ। নাফিসা চোখ মুছতে মুছতে বলল, আপনি তো আমাকে কোলে নিয়ে অলিম্পিকে দৌড় দিচ্ছিলেন। সাইমান অসহ্য লাগছে তার মতো একটা পুলিশ অফিসারের কিনা শেষে বউয়ের পাল্লায় পড়ে চুরি করলো। এদিকে নাফিসা আজ মনে হচ্ছে পুরাই উন্মাদ হয়ে গেছে। সে সাইমানের পকেটের দিকে হাত বাড়ালো। আম দাও। সাইমান একটা আম বের করে দিল। এই নাও, জীবনের সবচেয়ে বিপজ্জনক আম। নাফিসা আমটা হাতে নিয়ে আদর করে বলল, এই আমের জন্য আপনি চোর হলেন। সাইমান চোখ ছোট করে তাকালো। শুধু চোর না, আজ গার্ডের চোখে আমি কুখ্যাত আম চোর। নাফিসা একটা আম হাতে নিয়ে উঁচুতে তুলে বলল, জীবনের সেরা আম। সাইমান মাথা নেড়ে বলল, জীবনের সবচেয়ে ঝামেলার বউও। নাফিসার মুখটা চুপসে গেল। তারপর হঠাৎ গম্ভীর মুখ করে বলল, কিন্তু খুব মজা হয়েছে। সাইমান ওর মাথায় হাত রেখে বলল, মজা হয়েছে ঠিকই, কিন্তু আর কোনো দিন না। নাফিসা চোখ টিপে বলল, আগামীবার কাঁঠাল হলে। সাইমান হাল ছেড়ে দিল। এই বউ আমাকে একদিন নিশ্চিত জেলে পাঠাবে। চলবে ইনশাআল্লাহ।